আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো খুব সহজে chocolate cake recipe. এর জন্য লাগবে একটি ডিম। ডিমটাকে আমি ত্রিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি। ডিমটাকে ভেঙে নিব, তবে ভাঙার সময় সাবধানে ভাঙতে হবে। কুসুমটাকে আলাদা করে নিব যাতে কুসুমটা কোনোভাবে সাদা অংশের সাথে মিশে না যায়। তারপর একটা বিটারের সাহায্যে বিট করে নিব, তবে কেউ চাইলে ব্লেন্ডারও বিট করা যাবে। কিছুক্ষণ বিট করার পর যখন এরকম ফোমি ভাব চলে আসবে তখন দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। আবারও কিছুক্ষণ বিট করে নিব। প্রায় বিশ সেকেন্ড বিট করার পর আমি আবার দুই টেবিল চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দুইবারে দিলে চিনিটা সহজেই গলে যায় আর বিট করতেও খুব সুবিধা হয়। ত্রিশ সেকেন্ড বিট করার পর দিয়ে দিলাম ডিমের কুসুমটা। এই পর্যায়ে এসে পাঁচ সেকেন্ডের মতো বিট করে নিব। তারপর এক টেবিল চামচ তেল দিয়ে দিব। তেল দিয়ে আবার পাঁচ সেকেন্ডের মতো বিট করে নিব। আগে থেকে চেলে রেখেছি এক কাপ ময়দা, এটা আমি অর্ধেকটা দিয়ে দেব। খুব আলতো হাতে এটাকে মেশাতে হবে, যেহেতু এটা স্পিড বাড়ানো তাই খুব দ্রুত দেখাচ্ছে। দিয়ে দিতে হবে সামান্য কিছু পরিমাণ বেকিং পাউডার। হাতে চিমটি ধরে এক চিমটি উঠিয়ে দিয়ে দিলেই হবে, বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে কেকটা শক্ত হয়ে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবার বাকি যে ময়দাগুলো ছিল সেগুলো মিশিয়ে নিলাম। এগুলো ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ পরিমাণ কোকো পাউডার। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ সাদা ভিনেগার। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন কিছুটা গুঁড়ো দুধ, না দিলেও চলবে। দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ চকলেট ইমালশন, তবে এটা না থাকলে না দিতে পারো, এটা দিলে চকলেট ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটারটা ঠিক এই পর্যায়ে এসে এরকম দেখতে হবে, বেশি ঘনও হবে না আবার একেবারে পাতলাও হবে না। আমি যে পাত্রে কেকটা তৈরি করব সেখানে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। এখানে বেকিং পেপার বা কাগজের প্রয়োজন নেই, তবে দিলে ভালো হয়, না দিলে এরকম কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে সেখানে ব্যাটারটা ঢেলে দিলেই কেকটা হয়ে যাবে। তাতে নিচে পোড়াও লাগবে না আর কোনো রকম সমস্যাও হবে না।
এরকম একটা প্যানে আমি সসপ্যানটা দিয়ে দিব, তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে ঢাকনার উপরে যে ছিদ্রটা ছিল সেটা আমি এরকম কস্টেপ দিয়ে লাগিয়ে দিয়েছি, তবে কাগজ দিয়ে লাগানো যাবে। চুলার আঁচটা আমি লো হিটে রেখে দিব। আর এই পর্যায়ে রেখে আমি প্রায় পঁচিশ মিনিট কেকটাকে বেক করে নেব। প্রায় পঁচিশ মিনিট হয়ে যাওয়ার পর আমি কেকটাকে চেক করে নেব যে পুরোপুরিভাবে কেকটা হয়ে গেছে কি না। তো একটা কাঠি দিয়ে আমি চেক করে নিলাম, আমার কেকটা সম্পূর্ণভাবেই হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটাকে আমি পাত্র থেকে ছাড়িয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কেকটাতে কোনো রকম পোড়া দাগ লাগেনি। আমি কিন্তু কোনো রকম বাটার পেপার বা বেকিং পেপার কোনোটাই ব্যবহার করিনি। তো আমার কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে আর কতটা সফট আর সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। কত সহজে আর খুব অল্প সময়ে তৈরি করা যায় এই কেকটি। এটা খেতেও খুব টেস্টি হয় আর স্বাস্থ্যকর উপায়ে ঘরেই তৈরি করা যায়। তাহলে কেন আমরা বাহিরে চড়া দামে এই চকলেট কেক কিনে খাবো? বাচ্চাদের টিফিনে কিংবা সকালে বিকেলে আমরা বড়রাও এই কেকটা খেতে খুব পছন্দ করি। বাহির থেকে চড়া দাম দিয়ে কেন কেক কিনে খাবো, যদি ঘরেই এত সহজে এত ভালো কেক তৈরি করা যায়? তো বন্ধুরা, তোমরাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।